দেশের বাড়ি কুমিল্লাতে ক্যামেরার সামনে আইসি কষ্ট পড়ে ভাইয়া কারণ আমার আম্মু আছে অসুস্থ আমি মানুষের বাসা বাড়িতে কাম করি কোন রকম সংসার চালাই আমার আম্মু ডায়াবেটিস হার্টের সমস্যা কাজকাম করতে পারে না এর জন্য আমি বাসা বাড়িতে কাজ করে কোন রকম চলতে আসি। আইসি যাতে একটা ভালো মানুষ পাই মনের মতো মানুষ যে আমার সুখ দুঃখে পাশে থাকবে আমার হেলথ সহযোগিতা করবে যদি বিয়ে শিখ করতে চায় তাহলে আমরা আপত্তি নেই ইনশাল্লাহ বসবো

তো চলাফেরা করি না কোথাও কাজে রাইতে আসি এসে বাড়িতে আসার উদ্দেশ্যটা কিছু যে কষ্টে পুড়াই তো মানুষ মানুষের অতীত তুলা ধরে কষ্টে প্রতিবেদনের সামনে আয়োজন যাতে একটা ভালো মনের মতো মানুষ পাই যে আমার এই কষ্টে আমার পাশে থাকবে সে যদি ভালোবেসে আপন করিয়া নেয় বিয়ে করতে চায় তাহলে ছেলে যেমনই হোক তাতে আমার কোনো সমস্যা নাই বিবাহিত না বয়স্ক লোকরা আরো ভালো দুঃখ বোঝে ভালোবেসে পাশে থাকতে থাকে

দর্শক আপনারা যারা দেখছেন আমরা এই যে বর্ষার নাম্বারটা বলে দিচ্ছি বিয়ে শির দায় দায়িত্ব ইউ কর্তৃপক্ষ নেয় না আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে বিয়ে শাদী করবেন তাদের পাশে থাকবেন কেউ প্রতারিত হবেন না কেউ প্রতারণা করবেন না এই বোনের সাথে তো আমরা নাম্বারটা তার বলে দিচ্ছি বর্ষা না না আর কিছু বলার নাই দর্শকের কাছে একটাই অনুরোধ যে ফোন দিলে ভালোভাবে কথাবার্তা বলবেন এইটুকুই আশা করি